হ্যালো এভরিওয়ান, তো আমি পার্ট টু নিয়ে চলে এসেছি। আর এখন আমি বাসে বসে আছি, বাস ছেড়ে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি একটা মন্দিরে, বললো যে মন্দিরে নিয়ে যাবে, তো দেখা যাক যে কোন মন্দিরে নিয়ে যায়। আর আমি গরমের মধ্যে বসে বসে ভোর হচ্ছি, কি আর করা যাবে। তো এই যে চলে এসেছি মন্দিরে, তো এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। তারপর মন্দিরের ভিতর ঢুকতে না ঢুকতে দেখলাম এখানে টিকিট কাটতে হবে। তারপর আমরা এখান থেকে টিকিটটা নিয়ে টিকিটটা কাটলাম, আর তারপর মন্দিরের ভিতর প্রবেশ করলাম। আর মন্দিরটার ভিতরে এতটা সুন্দর ছিল কি বলবো, আর অনেকটা জায়গা নিয়ে ছিল মন্দিরটা, অনেকটা জায়গা নিয়ে। আর এখানে খুবই ভিড় ছিল, ভিতরে ঢোকার জন্য লাইন দিতে হয়েছিল। যাই হোক, তারপর অবশেষে গিয়ে মহাদেবের দর্শন করলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সবকটা মন্দিরের ভিতরে দেখছিলাম, আর সবকটা মন্দিরের ভিতরে একটা একটা করে শিবলিঙ্গ ছিল। এখানে প্রায় একশো আটটা মন্দির আছে, যেখানে সবকটা মন্দিরের মধ্যে এরকম শিবলিঙ্গ, আর সবকটা মন্দির সেম টু সেম একই রকম দেখতে। তো আমরা এতগুলো মন্দির ছিল আর রোদ্রের মধ্যে সবকটা দেখতে পারিনি, কারণ প্রচুর রোদ ছিল আর আমাদের তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি আসতে হবে, তার জন্য সবকটা দেখতে পারিনি। যাই হোক, কিন্তু মন্দিরের ভেতরটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। এখানে যদি আমরা বিকেলবেলার দিকে আসতাম তাহলে হয়তো সবকটা মন্দির ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে পারতাম।
কি রোদ রে বাবা, পুড়ে গেলাম পুরো।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাসের দিকে। তো বাসে বসে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া করা হয়নি। আর এই যে চলে এসেছি, আর আমরা এসেছিলাম একটা ধাবাতে। আর আমি ভাত রুটি কিছুই খাবো না, দেখা যাক কি খাওয়া যায়। আর এদিকে আমার বৌদির রিয়াকশানটা দেখো। আর আমি নিয়েছিলাম চাউমিন, আর এখানে সবাই সবজি ভাত, কেউ রুটি নিয়েছিল, কারণ আমি ভাত খেতে পাই না, মানে গাড়ি বাসে উঠলে আমার একটু প্রবলেম হয়, তার জন্য। তো যাই হোক, আর আমি এখানে নিয়েছিলাম দুটো আইসক্রিম নিয়েছিলাম, আর আইসক্রিম নেওয়ার পরে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর এইদিকে খুব বৃষ্টি হয়েছিল, মানে এত বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ পুরো জল জমে গেছে। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে, আর এখন আমরা এসেছি রাত্রে ডিনার করার জন্য আরেকটা ধাবাতে। তো এখান থেকে রাত্রের ডিনারটা কমপ্লিট করলাম, আর এখন বাড়ির জন্য মিষ্টি নেব। তো মা এখান থেকে মিষ্টি নিচ্ছিল, তারপর মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর আমি এখান থেকে চিড়ে ভাজা নিচ্ছিলাম। তো এখন বাজে সামথিং নটা বাজে। তো যাই হোক, আমার খুব ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।